নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। এক কাপ ময়দা আর হাফ কাপ সুজি নিয়ে দারুণ টেস্টি ও মজাদার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা বোল নিয়ে আমি এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করছি। হাতের সামনে গুঁড়ো দুধ যদি না থাকে তাহলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, আর গুঁড়ো দুধ ব্যবহার করলে কিন্তু এর টেস্টটা আরেকটু বেড়ে যাবে। প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। একদম নর্মাল জল দিয়ে ভালো করে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। খুব পাতলা হবে না, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর যদি আপনারা এখানে লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে জল ব্যবহার করার কোনো দরকার নেই, দুধ দিয়েই কিন্তু পুরো ব্যাটারটা তৈরি করে নেবেন, বা দুধ হাফ কাপ হাফ কাপ জল দিয়ে এরকম করে ব্যাটারটা তৈরি করে নেবেন। ভালো করে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দশ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। যেহেতু আমি এখানে সুজি ব্যবহার করেছি, জল যেহেতু একটু টানবে তাই জন্যে ব্যাটারটা একটু ঠিক হয়ে গেছে। সামান্য পরিমাণ জল দিয়ে একটু পাতলা করে নেব। হাতার সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ভালো করে ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, আর গরম হওয়ার পরে এক হাতা করে আমি এই ব্যাটারটা গরম তেলে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ছাঁচা দিয়ে ওপরে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন ফুলকো হয়ে এই মালপোগুলো কিন্তু ফুলে আসছে। আর এইগুলো কিন্তু বাচ্চাদের টিফিনে বা কেউ বাড়িতে এলে সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন। বাইরের কেনা মিষ্টি খাওয়ানোর থেকে ঘরে তৈরি এরকম মিষ্টি তৈরি করে নিলে খুব সুস্বাদুও হবে, আর খুব কম সময়ে কম উপকরণে কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারেন। তার পাশে আমি আর একটা দিয়ে দিয়েছিলাম, সেটাও বেশ ফুলকো মতন ফুলে এসেছে। এরকম করে ছোট Poya pitha বা মালপো আপনারা যাই বলুন না কেন তৈরি করে নিতে পারেন। আর এইটার খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আর এক কাপ ময়দা আর হাফ কাপ সুজি আর হাফ কাপ চিনি দিয়ে এত সুন্দর বাড়িতেই টেস্টি মিষ্টি তৈরি করে নিতে পারেন। দু থেকে তিন দিন এইটা তৈরি করে আপনারা ব্যবহার করতে পারেন। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে আজকে হাজির হব। আর এইগুলো কিন্তু এই উপকরণে আমার পঁচিশটারও বেশি এরকম ছোট ছোট Poya pitha তৈরি হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।